তে সুন্দর করে এরকম একটা লেয়ার পাতা দিয়ে ঢেকে লেয়ার করে রেখে দিয়েছিলাম। সারা রাত ছিল এরকম ভাপের মধ্যে। এখন সকালে সেই পাতাগুলা একটা একটা করে নিয়ে ফেললাম। দেখেন, রাতে বসাই রাখছিলাম মধুভাতগুলা। জমার জন্য, মধুভাত জমার জন্য এরকম বসাতে হয়। এখানে কোনো কিছু বিন্দু পরিমাণ পানি দেওয়া হয়নি। কে মনে হচ্ছে এখানে পানি দেওয়া হয়েছে, কিন্তু বাস্তব ক্ষেত্রে এখানে পানি দেওয়া হয়নি, বিন্দু পরিমাণ পানি দেওয়া হয়নি। এটা যখন সুন্দর করে সব কিছু দিয়ে পাতাটা পাতাটা দিয়ে পলিথিন দিয়ে উপরে একটা ভাপের মধ্যে রাখা হয়েছে চাপে, এটার উপরে যাতে ভাপটা বের হতে না পারে ওটার জন্য ভারী একটা তক্তা দিয়ে ঢেকে রাখা হয়েছিল। এখন একেবারে ঝোলায় এমনভাবে ঝোলছে, মনে হচ্ছে এখানে পানি মিক্স করা হয়েছে, কিন্তু এখানে এইগুলো পানি না, এটা মধুভাত জমে গেছে। জমলেই ভালো। কি সুন্দর জমছে। এই কালকে রাতে যখন বসাচ্ছিলাম অনেকটা ঘন ছিল, এখন একেবারে মধুভাত জমে গিয়ে অনেক সুন্দরভাবে হয়েছে। লবণ দিচ্ছে এখন, স্বাদ মতো লবণ।
চিনি দিচ্ছি স্বাদ মতো, যে যেমন মিষ্টি খায় চিনি। অনেকেই মধুভাতের মধ্যে চিনি দেয় না, ওই যে জ্বালা চালের মিষ্টিটা তাই খেয়ে ফেলে, কিন্তু অনেকে আবার চিনি দেয়। তবে মিষ্টির জন্য মিষ্টি খেতে টেস্ট হয়, সেজন্য একটু চিনিটা দিলে ভালো। এভাবে নেড়ে সবগুলা মিক্স করে ফেলতে হবে। দেখেন অনেক সুন্দর। নারকেল কুচি করে নিচ্ছি, এখন পরিবেশন করব নারকেল দিয়ে। দেখেন অনেক নারকেল দিয়ে পরিবেশন করা হচ্ছে এখন।